আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের শর্ট সাজেশন অনুযায়ী তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। তো গতকালকের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো যে শর্ট সাজেশন থেকে আমি চারটি অঙ্ক করিয়ে দিয়েছি দ্বিতীয় অধ্যায় থেকে। আজকে আমি বাকি অঙ্কগুলো তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো চলো আমরা সমাধান করি। তো প্রশ্ন ছিল দেখাও যে এর উপাদান সংখ্যা এ এর উপাদান সংখ্যা n হলে পি এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমাধান করে। সো এই ছিল আমাদের প্রশ্ন। এটা সবাই খুব সহজে 2 মিনিটের মধ্যে আনসার করতে পারবে। তো চলো আমরা সেটা সমাধান করি। প্রথমে লিখতে হবে দেওয়া আছে এই সমান সমান 1 2 3 4। এটা আরো দু তিনটা প্রক্রিয়ায় আসতে পারে, সেটা আমি দেখিয়ে দিব। পাওয়ার এ সমান সমান প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এখানে চারটা উপাদান দেখা যাচ্ছে, প্রত্যেককে আলাদা আবার সেকেন্ড ব্র্যাকেটের আওতায় নিয়ে এসে কমা বসাতে হবে। সর্বোচ্চ কয়টি উপায়ে 1 2 3 4 আলাদা আলাদা করে বসানো যায়। 1 2 1 3 1 4 2 3 2 4 3 4। তাহলে একটি করে উপাদান হয়েছে 1 2 3 4, দুটি করে উপাদান হয়েছে 1 2 3 4 5 6টি। তো তিনটি করে উপাদান কয়টি হয় দেখো, 1 2 3 1 3 4 2 3 4 1 2 4 লিখতে 1 2 4 1 2 3 1 2 4 1 3 4 2 3 4। তো তিনটি করে উপাদান হবে চারটি, দুটি করে উপাদান হবে ছয়টি, একটি করে উপাদান হবে চারটি। তো চারটি করে উপাদান 1 2 3 4 একটি, সবশেষ হচ্ছে ফাঁকা সেট, তারপরে বড় একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা দেখতে পাচ্ছি টোটাল উপাদান কয়টি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। সো আমরা লিখতে পারি এখানে এ এর উপাদান সংখ্যা n দ্বারা প্রকাশ করা হয়, এ উপাদান সংখ্যা 4, সুতরাং পি এ এর উপাদান সংখ্যা সমান সমান 16, 16। 16 আমরা কি উপায় লিখতে পারি, 2 to the power 4 সমান সমান 2 to the power n। তো সুতরাং পি এর উপাদান সংখ্যা, পি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তো এটা আমাদেরকে বলেছে কি করাতে, আমাদেরকে বলেছে যে এটা দেখাতে, দেখাও যে বলেছে, প্রমাণ করো যে লেখা থাকতে পারে। সো আমরা দেখালাম, তাহলে এটা শোড অথবা দেখানো হলো লিখতে পারি। এই হচ্ছে এই অঙ্কের সমাধান। 2 মিনিটের বেশি সময় লাগবে না তোমরা এটা সমাধান করতে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
সো তারপরের অঙ্কটি ছিল f y is equal to f 5y plus 1 5y by 5y minus 1 হলে f y to the power minus 2 a plus 1 f y to the power minus 2 minus 1 এর মান নির্ণয় করো। সো আমরা এটা ফাংশনের অঙ্ক, ফাংশনের অঙ্ক কিভাবে করে আমি দেখাচ্ছি, খুবই সহজ। দেওয়া আছে f y is equal to 5y plus 1 5y minus 1। সুতরাং f y to the power minus 2, আমরা y এর জায়গায় কি বসাবো? Y to the power minus 2, f y to the power minus 2 y এর জায়গায় তো আমি বসাচ্ছি এই y 5 এর জায়গায় 5, এই y এর জায়গায় কি বসাবো আমরা? Y to the power minus 2 plus 1। নিচেও একইভাবে y এর জায়গায় y to the power minus 2 minus 1 বসালাম। এবার আমরা এর মানে হচ্ছে কি y to the power minus 2 সমান সমান 1 by y square, 1 by y square। 5 এখানে, 5 এখানে গুণ আকারে আছে, সো 5 এখানে গুণ আকারে যদি থাকে তাহলে 5 into 1 by y square plus 1, নিচে একইভাবে হবে 5 into 1 by y square minus 1। তাহলে আমরা 5 উপরে আছে, 1 এর সাথে উপর উপরে গুণ হবে 5 একে 5, নিচে y square plus 1, 5 এর সাথে 1 গুণ করলে 5 divide y square minus 1। So এখন আমরা কি দেখতে পাচ্ছি? লসাগু করতে হবে আমাদেরকে। সো y square আর 1 এর নিচে মনে মনে 1 আছে, সেটার লসাগু হচ্ছে y square. So y square দিয়ে y স্কয়ারকে ভাগ করলে 1 হয়, 1 এর সাথে 5 গুণ করলে 5 প্লাস 1 এর নিচে 1 আছে, 1 এর নিচে 1 আছে, 1 দিয়ে y স্কয়ারকে ভাগ করলে y square হয়, y স্কয়ারের সাথে 1 গুণ করলে y square. একই প্রক্রিয়ায় নিচেও আমরা লসাগু করব, y square দিয়ে y স্কয়ারকে ভাগ করলে 1, 1 এর সাথে 5 গুণ করলে 5 মাইনাস 1 এর নিচে মনে মনে 1 আছে, 1 এর সাথে 1 দিয়ে y স্কয়ারকে ভাগ করলে 1, 1 এর সাথে y square গুণ করলে y square. So বাকি অংশটুকু আমি এই পাশে করছি। উপরের অংশ যেটা আছে সেটা আমরা লিখব 5 plus y square by y square গুণ করবো, এটা ভাগ চিহ্ন আছে, মাঝখানে একটা ভাগ চিহ্ন আছে, এটাকে আমরা গুণে কনভার্ট করবো, তাহলে উল্টিয়ে যাবে, নিচের অংশটা নিচেরটা উপরে, উপরটা নিচে চলে যাবে, 5 মাইনাস ওয়াই স্কোয়ার। তো আর আর কাটাকাটি করা যায়, ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা, কি পাচ্ছি আমরা 5 plus y square by 5 minus y square। এই হচ্ছে f y to the power minus 2 এর মান। So y to the power minus 2 এর মান। তারপরে সুতরাং আমরা লিখতে পারি এই অংশ পুরোটুকু উঠাবো আমরা f y to the power minus 2 plus 1 divide f y to the power minus 2 minus 1 is equal to। So আমরা যেহেতু f y to the power minus 2 এর মান পেয়েছি এই অংশটুকু, তো এই f y to the power minus 2 এর জায়গায় আমরা এটা বসিয়ে দিব 5 plus y square 5 minus y square plus 1, নিচেও একই 5 plus y square 5 minus y square minus 1 is equal to, লসাগু করতে হবে 5 minus y square, 1 এর নিচে মনে মনে 1 আছে, তার লসাগু হচ্ছে 5 minus y square। 5 minus y square দিয়ে 5 minus y square কে ভাগ করলে 1 হয়, 1 এর সাথে উপরের অংশটুকু গুণ করলে তাই হয়ে যাবে, বসে যাবে 5 plus y square plus 1 এর নিচে 1 আছে, 1 দিয়ে 5 minus y square কে ভাগ করলে 5 minus y square হয়, 5 minus y square এর সাথে 1 গুণ করলে 5 minus y square। So আমরা এখানে দেখতে পাচ্ছি y square plus এর, এই y square minus এর, নিচে একই প্রক্রিয়ায় লসাগু হবে 5 minus y square, 5 minus y square কে 5 minus y square দ্বারা ভাগ করলে 1 হয়, 1 এর সাথে 5 plus y square গুণ করলে 5 plus y square minus 1 এর সাথে 1 এর নিচে 1 আছে, 1 দিয়ে 5 minus y square কে ভাগ করলে 5 minus y square হয়, 5 minus y square এর সাথে 1 গুণ করলে, এখন এটা ব্র্যাকেট দিতে হবে 5 minus y square। তো আমরা দেখতে পাচ্ছি উপরে 5 আর 5 যোগ করলে হয় 10, নিচে হচ্ছে 5 minus y square। আর আমরা এটা কেন ব্র্যাকেট দিয়েছি এখন দেখতে পাবে 5 plus y square minus 5।
মাইনাস আর মাইনাস মাল্টিপ্লাই করলে বা গুণ করলে হয়ে যায় প্লাস ওয়াই স্কোয়ার, 5 মাইনাস এই 5 প্লাস। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? 10 by 5 minus Y square, নিচে 5 মাইনাস ওয়াই স্কোয়ার লিখতে ভুলে গিয়েছি। সো নিচে কি হবে? 5 মাইনাস ওয়াই স্কোয়ার, আর উপরে হচ্ছে y square plus y square 2 y square. So এবার আমি এই অংশটুকু এখান থেকে এখানে নিয়ে আসছি। দেখো, উপরের অংশটুকু আমরা আগে লিখব 10 by 5 minus y square, multiply করলে উল্টে যাবে, এখানে ভাগ চিহ্ন আছে, এটাকে গুণে কনভার্ট করলে উল্টে যাবে 5 মাইনাস ওয়াই স্কোয়ার, নিচে হবে 2 y square, 5 minus y square 5 minus y square কোনাকুনি কাটাকাটি হয়ে যাবে। তো 10, 2 দিয়ে 10কে ভাগ করলে হয়ে যায় 5, তো 5 বাই ওয়াই স্কোয়ার হচ্ছে আমাদের আনসার। সুতরাং নির্ণয় মান 5 বাই ওয়াই স্কোয়ার, এইভাবে লেখা যায়। এটা হচ্ছে তোমার সমাধান ফাংশনটা এই প্রক্রিয়ায় করতে হয়। জাস্ট ওয়াই এর জায়গায় y f into y to the power minus 2 বসিয়ে আমরা করে দেখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারবে।